অ্যাকচুয়ালি আমার এই YouTube চ্যানেল সম্পর্কে অনেক রকম প্রশ্ন উঠছে আর প্রশ্ন করছে এটা নিয়ে যে এটা আমার ভ্লগিং চ্যানেল। আর তোমরা হয়তো জানো অনেকে যারা প্রথম থেকে আমার ভিডিও দেখো আমার এই চ্যানেলে, অ্যাকচুয়ালি এই চ্যানেলটা যখন আমার ক্রিয়েট করা হয়েছিল এটাকে মানে বলেছিলাম যে এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমি ভ্লগিং ভিডিও, মানে বলতে পারো কোথায় যাচ্ছি না যাচ্ছি কি করছি, মানে নানান জায়গায় যাব সেখানকার ভিডিও দেখাবো। কিন্তু বর্তমানে তোমরা জানো যে পেহেলগাম কিছুদিন আগে যে ঘটনা হয়েছিল, আর সেই ঘটনা নিয়ে বেশ আমি কয়েকটা ভিডিও বানিয়েছিলাম। আর লোকে আমাকে মানে প্রশ্ন করছে যে তোর এটা ভ্লগিং চ্যানেল, তুই এই চ্যানেলে কেন ওইসব ভিডিও দিচ্ছিস। তারপর বলতে পারো যে কিছুদিন আগে যে ওয়াকফ বিল সম্পর্কে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তো এই মানে এইসব মন্তব্য নিয়ে নানান রকম প্রশ্ন উঠছে। আর আমি যখনই সোশ্যাল মিডিয়াতে কোনো ভিডিও পোস্ট করছি এই ধরনের, বা আমি স্ট্যাটাস দিচ্ছি হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে, তখন কিন্তু লোকে কোশ্চেন করছে আমাকে যে ভাই তোর এটা ভ্লগিং চ্যানেল, তুই কেন এইসব ভিডিও পোস্ট করছিস। তো আমার একটাই কথা যে আমি প্রথম প্রথম থেকেও বলেছিলাম আর এখনও বলছি যে এই চ্যানেলটা কিন্তু পার্টিকুলার যে আমি ভিডিও ছাড়বো মানে ভ্লগিং ছাড়বো সেটা কোনো ব্যাপার নয়। আমি বলেছিলাম যে সব রকম ভিডিও কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে দেবো। তো বর্তমানে বুঝতেই পারছো যে পাকিস্তানের সাথে যে যুদ্ধ চলছে আমাদের ভারতের, আর সেই নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম গতকাল রাতে। আর সেটা আমি যখন স্ট্যাটাস দেই আর মানে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি আর ইউটিউবে পোস্ট করি, অনেক লোক অনেক রকম কমেন্ট করছে যে এটা ভ্লগিং চ্যানেল কেন দিচ্ছিস এই। আর সত্যি বলতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেখাবো, মানে উপহার দেবো। আগে আমি যেভাবে তোমাদেরকে ভিডিও উপহার দিয়েছি, কিন্তু বিশেষ কতগুলি কারণের জন্য বর্তমানে আমার কোথাও যাওয়া মানে যেতে পারছি না, সেই জন্য আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি না। কিন্তু প্রমিস করছি তোমাদেরকে ভালো ভালো ভিডিও আমি উপহার দেবো। আর এই কদিন আমি এতটাই ব্যস্ত ছিলাম যে আমি ভিডিও ঠিকঠাকভাবে মানে তোমরা হয়তো গতকাল যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম তোমরা সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমি কতটা তাড়াহুড়োর মাধ্যমে আমি ভিডিওটা বানিয়েছি। অ্যাকচুয়ালি আমি সেইভাবে যে টাইম নিয়ে আমি ভিডিও করব সেই সময়টুকু পারছি না, মানে পাচ্ছি না আর কি। যে এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি সব রকম ভিডিও আমি পোস্ট করব, আর শুধুমাত্র ভ্লগিং মানে ভিডিও নয়, যে মানে আমার যা যা মনে হবে মানে আমার ইচ্ছা হবে যে তোমাদেরকে দেখাই, তোমাদের সাথে শেয়ার করি, মানে সব কিছু মানে সব কটা ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে পোস্ট করবো। এমন না যে পার্টিকুলার কোনো ভ্লগ বা কোনো কিছু না, সব রকম বিষয়ে মানে যেটা আমার ইচ্ছা হবে বললাম। আর এই ভিডিওটা এই জন্যই করা বলার জন্য, কারণ তোমরা যারা যারা কনফিউজ হচ্ছ, আর আমি খুব তাড়াতাড়ি আমি বাইরে যাচ্ছি, আর বাইরে গিয়ে তোমাদের মানে আমি কিছু কিছু লিস্ট আমি করে রেখেছি যে কোথায় কোথায় আমি যাব, সেখানে গিয়ে গিয়ে আমি কিন্তু ভিডিও বানাবো। আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমার ভিডিও আসছে, তো তোমরা ততক্ষণ Bivas Sarkar YouTube চ্যানেলের পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট কিন্তু আমার ভীষণ ভীষণ দরকার। আর দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা, আরে মানে পাশে ট্রেন লাইন তো, মানে তোমরা দেখতেই পাচ্ছ যে চোখ মুখের অবস্থা কেমন, মানে এতটা খারাপ অবস্থা। আর কিছুদিন আগে শরীর খারাপ হচ্ছিল, তো সেই জন্য আমি এখন বাইরে যেতে পারছি না। আর কিন্তু কথা দিচ্ছি যে তোমাদেরকে ভালো ভালো ভিডিও আমি উপহার দেবো, ততক্ষণ ওয়েট করো। আর Bivas Sarkar YouTube চ্যানেলের অবশ্যই পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট কিন্তু আমার ভীষণ ভীষণভাবে দরকার। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, জাস্ট একটা কথা বলার জন্য আমার ভিডিওটা করা। চলো নেক্সট ভালো কোনো একটা ভিডিওতে মানে ভালো কোনো জায়গায় গিয়ে ভিডিও করবো আর তোমাদেরকে দেখাবো। ততদিন আবারও বলছি পাশে থেকো। Thank you.